AI সম্পর্কে তো ভাইয়া দুইটাই গেছে এগুলো।
দুইটা ক্লাস আছে একটা।
দুইটা হয়েছে।
আজকে 3 নম্বর।
ওকে, ঠিক আছে। আজকে আমরা দেখব হচ্ছে অ্যাডোবি স্টক মার্কেট প্লেসের জন্য বা মাইক্রো স্টক মার্কেট প্লেসগুলোর জন্য আমরা কিভাবে ভিডিও তৈরি করতে পারি বা সেই ভিডিওগুলোকে কিভাবে আমরা আপস্কেল করতে পারি, কোন সফটওয়্যারগুলো দিয়ে সেই আপস্কেল ভিডিওগুলো আমরা চাইলে Adobe stock, Freepik, Shutterstock, PNGT, Vecteezy এগুলোর মতো মার্কেট প্লেসে আমরা খুব সহজেই আপলোড করতে পারবো। তো আমরা যদি এখানে দেখি, যদি আপনি সরাসরি কোনো মানুষের বা গেমিং ভিডিও মোবাইল দিয়ে রেকর্ডিং করে সেগুলো যদি সরাসরি মার্কেট প্লেসে দেন, সেগুলো কিন্তু মার্কেট প্লেস কখনো অ্যালাউ করবে না বা সেটা সরাসরি রিজেক্ট করে দিবে। এবার অনেক ভিডিও থাকে, যেমন আমরা যখন একসাথে 50টা, 100, 200, 500 ছবি পাবলিশ করি বা আন্ডার রিভিশনে পাঠাই বা রিভিউ করে তারা, তখন দেখা যায় যে সেখান থেকে আমাদের 200, 300 ছবি, 500 ছবির ভিতর 200, 300 ছবি অ্যাপ্রুভ হয়, বাকিগুলো অ্যাপ্রুভ হয় না। বলে যে ওদের যে মার্কেট আছে, মার্কেটের কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করে নাই, মানে অনেক কিছু বলতে পারে, কপিরাইটের সমস্যা, হ্যান ত্যান অনেক কিছু বলে তারা কিন্তু রিজেক্ট করে দেয়। তো ভিডিওর ক্ষেত্রেও অনেকে আছে 2টা 3টা ভিডিও পাবলিশ করে, করার পর বলে যে আমার ভিডিওগুলো রিজেক্ট করে দিছে। এবার এখানে একটা এক্সাম্পল বলি আপনাদেরকে। ধরেন আপনি একটা মানুষের ছবি বানাইছেন, এরকমভাবে টাকা আকাশ থেকে পড়তেছে এবং তিনি খুব এক্সাইটেড। তো এবং তার হাতে আঙ্গুল কয়টা দেখাচ্ছে? 5টা। কিন্তু কিছু কিছু জায়গায় দেখবেন যে আঙুল হয়ে গেছে 10টা বা 7টা। আবার দেখতে পারবেন যে চোখে সমস্যা, আবার দেখতে পারবেন কান নাই, মানে এরকম অনেক প্রবলেম থাকে ভিডিওগুলোর ভিতরে। সেগুলো কিন্তু AI বুঝতে পারে বা মার্কেটে যে AI অ্যালগোরিদম সেট করা থাকে ওরা কিন্তু খুব সহজে বুঝতে পারে যে এটা কি করা, AI দিয়ে করা ঠিক আছে, কিন্তু এখানে কোয়ালিটি বেটার হচ্ছে না, সেজন্য তারা রিজেক্ট করে দেয়। আবার অনেকেরই প্রবলেম থাকে যে ভিডিওগুলা করার পর সেটা 1080 বিভিন্ন টুলস দিয়ে করে 1080 বা সর্বোচ্চ 2K পর্যন্ত করে দেখা যায় পাবলিশ করে দেয়। এখানে দেখেন যতগুলো ভিডিও দেখতেছেন সবগুলোতে দেখেন 4K পর্যন্ত দেওয়া আছে। আবার কিছু কিছু টুলস আছে, যেমন আমরা Veo 3 দিয়ে ভিডিওগুলো তৈরি করি, Veo 3 আছে, RunML আছে, এগুলো দিয়ে আমরা ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করার সময় ওইখানেও কিন্তু 4K পর্যন্ত রেজলিউশন করার জন্য, আপ স্কেল করার জন্য একটা টুল দিয়ে দেয়। তো সেটা দিয়ে আমরা করে দেখা যায় যে আমাদের তারপরেও নেয় না, কারণ এখানেও ওরকমভাবে হয় না বিদায় কিন্তু নেয় না। তো আবার অনেকেরই নেয়, আবার অনেকেরই নেয় না। এটা যদি আপনি প্রপারলি ভালোভাবে করতে পারেন তাহলে নিবে, আর ভালোভাবে না করতে পারলে নিবে না। সব থেকে কোনটা চলে? সব থেকে এখানে চলে হচ্ছে যে জিনিসগুলো মানুষের সচরাচর বেশি ব্যবহার করে, যেমন কন্টেন্ট ক্রিয়েটররা কি ব্যবহার করে, মানুষের ছবি ব্যবহার করে হতে পারে, টিম ওয়ার্কিং করতেছে এগুলো ভিডিও ব্যবহার করে, ন্যাচারাল রিলেটেড ভিডিও ব্যবহার করে, ন্যাচারাল পানি, প্রকৃতি, বিভিন্ন ধরনের জিনিস হতে পারে। এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা চাইলে খুব সহজেই আপলোড করতে পারেন। তো এবার ধরেন আপনার একটা ভিডিও এখান থেকে আপনার পছন্দ হয়েছে বা ব্যাকগ্রাউন্ড একটা পছন্দ হয়েছে, আপনি যে কোনোভাবে বা যে কোনো মাধ্যমে আপনি ডাউনলোড করছেন, করার পর এখন মনে করতেছেন যে এটা আমি বানাইতে চাই। যদি কোনো একটা ভিডিও ডাউনলোড করেন, করার পর সেটা আপনি বানাইতে চান, সেটা কিভাবে বের করবেন? তো আমরা এর আগের ক্লাসে শিখছিলাম যে ইমেজ থেকে প্রম্পট বের করার মাধ্যম আমরা বলছিলাম যে ইমেজ টু প্রম্পট কনভার্টার। এরকম কি আছে ভিডিও টু প্রম্পট কনভার্টার? এর জন্য আমরা একটা AI ব্যবহার করতে পারি, নাম হচ্ছে কুইন AI। এটা লিখে আপনারা সার্চ করবেন, এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। করার পর আপনারা যে কাজটা করবেন, এখানে চলে আসবেন। আসার পর আপনার ভিডিও যেটা আপনি বানাইতে চান সেই ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড দেখাচ্ছি না, কারণ এটা হচ্ছে একটু প্রবলেম করবে, সেজন্য ডাউনলোড করা দেখাচ্ছি না। তো আপনারা ধরেন যে কোনো একটা ভিডিও আপনার ডাউনলোড অবস্থায় থাকবে, আপনারা কি করবেন, এখান থেকে আপলোড অ্যাটাচমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমার দেখেন দুইটা ভিডিও অলরেডি কি করা আছে, ডাউনলোড করা আছে। তো আমি ধরেন প্রথম এই ছবিটা বা এই ভিডিওটা আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আমি এখান থেকে লিখে দিতে পারি ডেসক্রাইব নাও, এই ভিডিওতে কি করছে সেটা ডেসক্রাইব করে দাও, সেটা আমি এখান থেকে বলে দিলাম, দিয়ে ইন্টার করে দিলাম এখানে। তো এবার দেখতেছেন এই ভিডিওটা তারা চালাবে, চালায় দেখবে যে এখানে কি হচ্ছে, সেটার উপর ভিত্তি করে কিছুটা সিমিলার রেখে তারা দেখতে মানে নতুন প্রম্পট তৈরি করে দিবে, সেটা দিয়ে আমরা ভিডিও বানাতে পারবো। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখেন এখানে কাজ চলতেছে, ওটা হতে থাকুক। দেখেন এখানে আমি আরো অনেকগুলো ভিডিও বানাইছি, ডেসক্রাইব করে অনেক ভিডিও বানাইছি, এগুলো থেকে ভিডিও বানাইছি, এগুলো AI দেখ ভিডিও বানাইছি। দেখি এখানের কি অবস্থা। হ্যাঁ চলে আসছে, দেখেন আমেরিকান ডলারের ছবির ভিডিও, এখানে দেখেন ডিসক্রাইব লাগতেছে। তো জাস্ট এটা কি করলাম, কপি করলাম। কপি করার পরে আমি সরাসরি কি এতে চলে আসবো, Veo 3-তে চলে আসবো। তো Veo 3 তো সবার নাই, তো আপনারা অবশ্যই Veo 3-তে যদি ভিডিও বানাইতে চান বা রানএমএল দিয়ে ভিডিও বানাইতে চান তাহলে সেটার অবশ্যই সাবস্ক্রিপশন লাগবে, ফ্রিতে তো আর আপনারা ভিডিও বানাইতে পারতেছেন না। তো আমি আপাতত দেখাচ্ছি, যারা কাজ করতে পারবেন তো পারবেন, না পারলে সমস্যা নাই। তো আমি ধরেন Veo 3-তে চলে আসছি। আসার পর এখান থেকে দেখেন এখানে দেখে দেওয়া আছে হচ্ছে মডেল এটা। তো এখানে বলাই আছে রিকোয়ারমেন্ট যে এটা 3-র উপরে রাখতে হবে, এটা 3 3.21 আছে, তো এটা দিয়ে আমি বানাবো। তো এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে সাইজ দিতে বলছে, আমরা এখান থেকে নেব হচ্ছে ল্যান্ডস্কেপ। নেওয়ার পর এখান থেকে কয়টা ভিডিও বানাইতে চান, এখানে 4টা পর্যন্ত আছে। আমি চাইলে একটা বানাইতে পারি, 3টা বানাইতে পারি, 2টা বানাইতে পারি। তো আমি 4টা বানাতে চাই। দিয়ে তারপরে আমি জাস্ট এখানে কি করবো, প্রম্পটটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে এখান থেকে ইন্টার করব। তো দেখেন এখানে তারা জেনারেশন শুরু করে দিছে। মাঝে মাঝে কিন্তু এখানে প্রবলেম হতে পারে, মানে এমনিই ফেল্ট মারতে পারে। ফেল্ট মারলে আবার আপনাকে সেম প্রম্পটটাই আপনি আবার দিবেন, দিলে দেখা যাবে 2-3 বার করার পর হয়ে যায়। কিন্তু এটা সবসময় করে না, যখন এটা চাপে থাকে অনেক তখন এই প্রবলেমগুলো হয়। তো দেখেন 22%-এর মতো হয়ে গেছে। তো এখানে আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো এবং আপনারা যদি চান এখানে কি টাইপের কাজ করতেছে এই ভিডিওগুলো, সেটা কিন্তু আপনি লিখে দিয়েও বানাইতে পারেন। এখানে দেখেন এখানে ডলার এরিয়াগুলো দেওয়া আছে। আপনি চাইলে, আমার মনে হয় এটাই বেটার হবে আপনাদের জন্য, যে ডিসক্রাইব করাইয়া আপনারা সুন্দর করে সেটার উপর সিমিলার কন্টেন্ট বানাইতে পারবেন, এটাই বেটার হবে। তো দেখেন দেখি আমাদের সিমিলার কন্টেন্ট বা ওইটার মতো আমরা যে ভিডিওটা বানাইছি, এটা মানে যেটা ডাউনলোড করছি এটা সেম হয় কিনা। এখানে দেখেন ভিডিওগুলো কিন্তু চলতেছে। এইভাবে কিন্তু ইউনাইটেড স্টেটসের ডলার কি ঘুরতেছে। তো এখানে 71% হয়ে গেছে, আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। চলবে? হ্যালো,
হুম হুম, চলবে।
মানে ওদের থেকে কিন্তু খারাপ বানায় নাই, অনেক ভালো বানাইছে। এখানে দেখেন আরো কিছু সিমিলার ভিডিও বানাইছে, তো আপনারা ডাউনলোড করতে পারেন। এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তো সেটাও রাখা যাবে না। তো আমরা এখান থেকে 720 ডাউনলোড করলাম। করার পর আমরা আপনাদের যে ক্যাপকাটটা দিছিলাম, যদি কারো না থাকে আবার আমি দিয়ে দিব, সমস্যা নাই। ক্যাপকাটটা জাস্ট আপনারা এখান থেকে কি করবেন, ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করে রাখছি, জাস্ট এটার উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব, এখান থেকে ইনপুটে ক্লিক করব এবং আমি যে ভিডিওটা ডাউনলোড করছি সেটা আমি এখান থেকে ওপেন করে দিব। দেখেন প্রায় সিমিলার কন্টেন্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনি কি করবেন, এটাকে জাস্ট প্লাস আইকন আছে এখানে ক্লিক করতে পারেন, অথবা এটা ধরে এনে এখানে টান দিয়ে ড্রাগন ড্রপ করে দিতে পারেন, তাহলে নিচে চলে আসবে। আসার পর এটার উপর ক্লিক করে আপনি চাইলে এখানে যে পিছনে যে একটা মিউজিক বাজতেছে এটা আপনি অফ করে দিতে পারেন, এটা আপনার জন্য বেটার হবে। কারণ অনেক সময় AI কিন্তু কপিরাইট মিউজিক প্রোভাইড করে, এটা অনেক সময় ঝামেলা হতে পারে। সেজন্য আপনি কি করবেন, এটাকে এখান থেকে মিউট করে দিবেন। মিউট করার পর আপনি চাইলে এখানে স্পিডটা একটু কমায় দিতে পারেন অথবা একটু বাড়ায় দিতে পারেন। কমায় দিলে কি ভিডিওটা লং হবে, আর বাড়ায় দিলে ভিডিওটা কি শর্ট হবে। তো এই হচ্ছে বিষয়। তো আমি 1% কমায় দিলাম। এবার দেখি ভিডিওটা কেমনভাবে চলে। দেখেন এইভাবে চলতেছে, এভাবে চলতেছে। তো আপনি চাইলে হুবহুব রাখতে পারেন, সমস্যা নাই, এরকমও রাখতে পারেন। তো যেহেতু আপনার ভিডিও ওকে এবং সাইজ মাইজ সব কিছু ওকে হয়ে গেছে, তো এবার তো আমরা চাইলে আমরা কি করছি 720 আমরা কিন্তু ইয়া করছি, রেজুলেশনে আমরা ডাউনলোড করছি। এবার যদি আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করি, এবার দেখেন এখানে দেখেন 4K পর্যন্ত চলে আসছে। দেখেন 4K চলে আসছে। আমরা কি করব, 4Kটা সিলেকশন করব, সব কিছু ঠিক রাখবো। রাখার পর আমরা এখান থেকে কি করব, একটা নাম দিয়ে এক্সপোর্টে ক্লিক করে দিব। ওকে, এক্সপোর্ট হয়ে গেছে। দেখেন একটা ভিডিও আমাদের এক্সপোর্ট হয়ে গেছে। সেমভাবে আপনি যদি আরেকটা ভিডিও বানাইতে চান, ধরেন এখানে ডিসক্রাইব করা আছে, তো আমি আরেকটা ভিডিও এখান থেকে আপনাদের আবার দেখাই। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের, তো আমি জাস্ট এটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি বলে দিলাম ডেসক্রাইব করো। তো ভিডিওটা আপলোড হচ্ছে, 29 এমবির ভিডিও। তো এবার জাস্ট আমি এখান থেকে এন্টার করে দিলাম। তো এটা দেখেন, এটার উপরে প্রম্পট তারা তৈরি করা শুরু করে দিবে। এখানে কি কি করতেছে, এই রংগুলো কিভাবে যাচ্ছে, এইগুলোর উপরে তারা ডিসক্রাইব করবে। দেখেন শুরু হয়ে গেছে মনে হচ্ছে। তো শুরু হয়ে গেছে। আপনি চাইলে এখানে যে কালারগুলো আছে, এখানে আপনি কালারগুলো কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন। ইউলো আছে, তো আপনি চাইলে ইউলো চেঞ্জ করে অন্য কালারে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে সবকিছু আপনি চেঞ্জ করতে পারেন ইচ্ছে মতো। ওকে, হয়ে গেছে। জাস্ট আমি কপি করলাম, কপি করার পর সেমভাবে এখানে এসে আমি এটা দিয়ে দিলাম। আর ক্যাপকাটটা কি লাগবে সবারই না?
টেলিগ্রামে মেবি আছে, সবারই দিয়ে দেওয়া হয়েছে। এখানে ক্যাপকাট কার কার আছে? হ্যাঁ রেদওয়ান, তোমার আছে না?
ক্যাপকাট আছে ভাই, প্রিমিয়ামটা নেই।
আমি যেটা দিয়ে দিছি ওইটা তো প্রিমিয়াম, ওটা কার কার কাছে আছে?
ভাই, আমার কাছে আছে।
দেখতে হবে তো।
লেনোভো, লেনোভো কে?
ভাই, আমি শুভ শুভ শুভ।
শুভর কাছে যদি থাকে তুমি একটু গ্রুপে দিয়ে দিয়ে তো একটা ড্রাইভে আপলোড করে।
ওকে।
তো দেখেন প্রায় এটাও বানায় ফেলছে তারা এরকম ভাবে বানাচ্ছে, যেরকম চান আপনি সেরকম এখান থেকে লিখে দিলেই হয়ে যাবে, সেই স্টাইলে তারা বানানো শুরু করে দিবে। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে আপনারা চাইলে বানাইতে পারেন। তো বানানোর পর আপনারা যে কাজটা করবেন, চলে যাবেন হচ্ছে অ্যাডোবি স্টকে, এখানে আসবেন। তো কালকে মানে নেক্সট ক্লাসে আপনাদের 100% অ্যাকাউন্ট তৈরি করা দেখাবো, যেহেতু আমাদের অলরেডি একটা এখানে ভিডিও হয়ে গেছে। তো আমরা এখান থেকে কি করব, অ্যাকাউন্ট করার পর আমাদের ভিডিও হচ্ছে এটা, জাস্ট এখান থেকে কি করবেন, এখানে না সাইডে দিবেন। তো দেখি নাই কি না, তো আপলোড হচ্ছে, হচ্ছে, হচ্ছে না, রেজলিউশন প্রবলেম, MP4, ওকে ঠিক আছে, এটি আমি দেখতে চাচ্ছি হচ্ছে কিনা।
ছোট হয়ে গেছে।
এখান থেকে মুভ,
আচ্ছা, যে আরেকটা ভিডিও জিয়া করা হলো, ওটা ব্যাকগ্রাউন্ডটা বুঝবে নাকি?
হুম হুম
ভিডিও ব্যাকগ্রাউন্ডে
কোনটা
একটু আগে যে একটা ওই যে ব্যাকগ্রাউন্ডের একটা ইয়া করা হলো যে স্ক্রিপ্ট।
ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ ওটা ব্যাকগ্রাউন্ডে তো দেখানো হয়েছে। হুম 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 এটা কি আঁকা কি করে? ওকে, এখানে সেম প্রবলেম দেখা যাচ্ছে, রেজলিউশন প্রবলেম করতেছে। যদিও এরকম হয় নাই কখনো, কালকের আগের দিন আমরা আপলোড করলাম, কোনো সমস্যা হয় নাই। ও এটা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপলোড প্রোগ্রেস হয়ে গেছে এটা, এখানে এটা হয়ে গেছে। কারণ হচ্ছে কি, আমি এটা হচ্ছে আগেরটা আর এই দুইটা হচ্ছে পরে বানাইছি আমরা, এগুলো ফোল্ডারে থাকে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফোল্ডারে থাকে।
ফোল্ডার ওয়াইজ তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডার বেস হয়ে থাকছে। এগুলো আগেরটা, এটা হচ্ছে পরেরটা, বুঝছেন? তো এবার দেখেন মার্কেট প্লেসে কিন্তু এটা আপলোড হয়ে গেছে, আপলোড প্রোগ্রেস হয়ে গেছে, নয় তখন কি লাল চিহ্ন চলে আসতো।
হুম।
তো এই হচ্ছে বিষয়। এইভাবে খুব সহজে ভিডিওগুলোকে,
আচ্ছা, এটা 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 কোথায় বলবে, এই যে ব্যাকগ্রাউন্ডে যেটা কাজ করা হলো, এটা কি আপলোড করা হয়েছে এটা?
না না না, এটা আপলোড করি নাই তো, এটা এডিট করি নাই।
আর এটা, আচ্ছা আচ্ছা, এটা কি ওই যে ডলার যে ভিডিওটা?
এটা হচ্ছে প্রম দিয়ে বানাইছি, দেখাইছি যে অন্যের ভিডিও থেকে কিভাবে আপনারা এই টাইপের ইয়াগুলো বানাবেন।
হুম
আপনি যদি এবার ধরেন এখানে এসে যদি লেখেন natural oil paper, okay oil paper তো হবে না, এটা শুধু ন্যাচারাল যদি আমরা লিখে দিই এখানে, শুধু ন্যাচারাল, ন্যাচারালের ভিতরে কিন্তু অনেক কিছু পড়ে, তাই না?
হুম হুম
অনেক কিছু পড়ে, তাহলে ওই জিনিসগুলো আপনি দেখতে পারেন। দেখেন এখানে চলে আসছে, আসার পর এটা কি বিজনেসের ভিতরে পড়ে, আপনি বিজনেস ক্যাটাগরিতে দিতে পারেন, ইংলিশ, এখানে AI জেনারেটেড দিয়ে দিলেন, দেওয়ার পর এখান থেকে কি করেন ডলার, ঠিক আছে, ডলার বিলস, একটা সুন্দর করে টাইটেল লিখে দিতে হবে, সমস্যা নাই। তো আমরা যখন এটা ভালো করে অপটিমাইজেশন করব তখন দেখাবো। আপাতত ধরেন একটা দিয়ে দিলাম, এক্সাম্পল দিয়ে দিলাম, এখান থেকে ধরেন এগুলো আপনি অ্যাড করে দিলেন, মানি হ্যান ত্যান, এগুলো অটোমেটিক কিন্তু এখানে কিন্তু চলে আসছে। হ্যাঁ, এখানে আপনি প্রায় 49টার মতো ব্যবহার করতে পারেন।
হুম।
করার পর জাস্ট আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন, এখানে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে দেখেন কি বলছে ক্যাট, তো আমরা ক্যাটটাকে সিলেকশন করবো, সবসময় ক্যাটই চায়। আর এখানে বলতেছে এটা ডিসক্রাইব করতে, তো আপনি এভাবে কিছু একটা দিয়ে দিতে পারেন। ওকে, দেখেন হয়ে গেছে, জাস্ট ভেরিফাই।
এটা এক্সাক্ট, এটা যে কোনো কিছু দিলেই হয়ে যায়, এটা পরে সমস্যা হয় না?
হ্যাঁ, যে কোনো কিছু দিলে হলে সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো দেখেন এটা কিন্তু ইন রিভিউতে চলে গেছে, ঠিক আছে। তো এর আগেরটা কি হইলো না, তাই না?
এটা
এখন কিন্তু হয়ে গেল। এবার আপনার দেখেন ন্যাচারাল রিলেটেড ভিডিওগুলো কিন্তু চলে আসছে। তো এবার আপনাকে ন্যাচারাল রিলেটেড ভিডিও অনেক দেখতে পারবেন, ঝর্ণার ভিডিও, বিভিন্ন টাইপের ভিডিওগুলো দেখতে পারবেন। এই দেখেন চলে আসছে, খুব সুন্দর সুন্দর ভিডিও এখানে চলে আসবে।
আচ্ছা, আরেকটা বিষয় বিষয় হচ্ছে এগুলো কি ফেসবুকে ইউজ করা যাবে?
মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক।
যেমন সাউন্ড, যেমন কপিরাইট যেন না আসে।
আপনি শুনেন, AI দিয়ে
বিভিন্ন। হুম হুম।
শাকিল না,
হুম হুম, বুঝতে পারছি কি বলছি। যেটা এইগুলা।
ফেসবুকে ইউজ না করা গেলে, ফেসবুকে যদি ইউজ না করা যেতে যদি নাই যায়, তাহলে আমরা এর আগের ক্লাসে অটোমেশনের ক্লাসে দেখাইছিলাম কিভাবে ফেসবুকের থেকে ভিডিও আপলোড করে ইনকাম করা যায়, সেটার ফুল এখানে ভিডিওটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। ও, ওটা জানি না আমি আর কি। ও, ও,
হ্যাঁ, এই ভিডিওটা টেলিগ্রামের গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এখানে কিভাবে কি করা যায়, ফেসবুকে কি করা যাবে, অটোমেশনের ক্লাসের ভিতরে এখানে দেওয়া আছে।
ও, আমি তো টেলিগ্রামে অ্যাড হই নাই এখনো।
আমি গ্রুপের লিঙ্কটা আবার টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিলাম এখানে।
হুম
হ্যাঁ, টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিছি, এখানে জয়েন হবা, জয়েন হওয়ার পরে হাই দিবা, দেওয়ার পরে এখানে এই ভিডিওটা আবার আবার পিন করে দিব।
হুম হুম, ওকে ওকে।
এই ভিডিওটা দেখলেই ফেসবুক থেকে কিভাবে অটোমেশনের মাধ্যমে ইনকাম করা যায় এটা ফুল ভিডিও দেওয়া আছে, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি।
তো এআই ভিডিও সিস্টেম করে দিতে হবে, তুমি চাইলে ইউজ করতে পারবা। তুমি এগুলো চাইলে সরাসরি এনে কি দিয়ে দেখাবা, কিছুই দেখানোর কিছু নাই। তোকে যাই হোক, এই যে এভাবে ন্যাচারাল রিলেটেড বিভিন্ন ধরনের কন্টেন্ট মানে ভিডিও আপলোড করে আমরা চাইলে কি প্যাসিভ মার্কেট প্লেসগুলোতে আমরা এখানে এসে কি করতে পারি, আপলোড করে ভিডিও থেকে কিন্তু ইনকাম করতে পারি।
হুম।
কারণ ছবির থেকে ভিডিওতে ইনকাম বেশি দেয়, এটা বুঝতে হবে, ছবির থেকে ভিডিওতে ইনকাম বেশি দেয়। তো এইভাবে ভিডিও আপনি নিয়মিত কাজ করেন। এই যে দেখেন অন্যরা কিন্তু দেখেন কি লেখছে, এটা generate by AI with AI, তাই না? এটা কিন্তু কি করছে, AI দিয়ে জেনারেট করছে। এখানে কিন্তু বলা আছে ফাইল টাইপ দিছে, মুভ টাইপ দিছে। হ্যাঁ, এখানে দেখেন সব কিছু দেওয়া আছে, রেজলিউশন কি, ফ্রেম রেট কত, A to Z সব কিছু আছে। ওকে, বোঝা গেছে? তার মানে কি আমরা এখন চাইলে কি খুব সহজে নিজেদের জন্য বা নিজেদের অ্যাকাউন্টের জন্য আমরা কি ভিডিওগুলো বানায় বানায় কি এখানে আপলোড করতে পারবো না অ্যাডোবি স্টকে?
জি ভাই, ইনশাল্লাহ পারবো। কিন্তু ভাইয়া এখন এগুলো কি মানে ফেসবুকের মতো, ফেসবুকে যেরকম কোনো কিছু আপলোড দিলে মানে অটোমেটিক প্রচার হয়, এগুলো কি এরকম নাকি কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, এটা অটোমেটিকলি প্রচার হয়। হ্যাঁ, এটা অটোমেটিকলি প্রচার হয়। যেমন তোমার
আচ্ছা।
আমরা এখানে যে ছবিগুলো আপলোড করে রাখছি, হ্যাঁ, এখানে কিন্তু নিয়মিত সেল হচ্ছে।
আচ্ছা ভাই।
এগুলো কিন্তু আমরা প্রচার করি না, ওরা নিজেরাই প্রচার করে। এই যে দেখো আবার $25 জমা হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, কয় তারিখে সেল হয়েছে এটা? 8 তারিখে। ওকে, দেখি তো, এখনো ই দেয় নাই। ওকে, মানে সেল যে হয়েছে কয় ডলার এটা এখনো দেয় নাই। ওকে, এটা অ্যাকসেপ্টেড ভিডিও।
এরকম হলে তো ঠিক আছে, আর নাহলে তো ওই
এই যে যেমন একটা করে ছবি সেল হয় দেখো 1 দশমিক মানে 88 সেন্ট এরকম। কিছু কিছু ছবি আছে বেশি হয়, এই যে একটা একটা ছবি 1.44 সেন্ট, মানে $1.44, মানে অনেক। আর ভিডিও কিন্তু কিছু কিছু ভিডিও মানুষ $100, $50, $10 এরকম করে কিন্তু কিনে নেয়, বুঝছো? তো এইগুলো বানাবা একটু। তুমি যেখানে 1000 ছবি দিবা, ওর থেকে যদি তুমি 50টা ভিডিও পাবলিশ করতে পারো, ওইটার কিন্তু ইনকাম বেশি থাকে, এটা বুঝতে হবে। তো আমি যেভাবে প্রসেসটা দেখাইলাম, আশা করি যে তোমরা এই কাজটা করতে পারবা। যদি তারপরেও যদি তোমাদের মনে হয় যে প্রবলেম হচ্ছে, তাহলে একটু রেকর্ডিং স্টপ করে দিই।